আমি চাইনা বেহেশত, ভয় পাইনা জাহান্নাম। আমি চাইনা বেহেশত, ভয় পাইনা জাহান্নাম। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। নাউজুবিল্লাহি মিন জালিক। এই ভণ্ড শিয়াদের দালাল, এই ভণ্ড কি বলে একটু শোনেন।
আমি চাইনা বেহেশত, ভয় পাইনা জাহান্নাম। আমি চাইনা বেহেশত, ভয় পাইনা জাহান্নাম। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমার কপাল
লিখে দিও দয়াল নবীর,
আমার কাফনে লিখে দিও পাকে পাঞ্জাতন। আমার কাফনে লিখে দিও পাকে পাঞ্জাতন। মা ফাতেমার নয়ন মণি ইমাম ভাই দুইজন। আমার কাফনে লিখে দিও পাকে পাঞ্জাতন। আমার কাফনে লেখে পাকে পাঞ্জাতন। মা ফাতেমার নয়ন মণি ইমাম ভাই দুইজন। আমি আলীর কদমে জানাই হাজারো সালাম। আমি আলীর কদমে জানাই হাজারো সালাম। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমার কপালে
লিখে দিও দয়াল নবীর,
আমি চাইনা বেহেশত, ভয় পাইনা জাহান্নাম। আমি চাইনা বেহেশত, ভয় পাইনা জাহান্নাম। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমার কপাল
লিখে দিও দয়াল নবীর
আমার নতুন বাসর ঘরে শুয়াইবে যখন, চিনিননি এই বাসর ঘরের নাম কি?
কবর, কবর।
ওরে আমার নতুন বাসর ঘরে শুয়াইবে যখন, পাঞ্জাতনের নামের ধ্বনি শুনাইও তখন। মারহাবা। ওরে আমার নতুন বাসর ঘর শুয়াইবে যখন, পাঞ্জাতনের নামের ধ্বনি শুনাইও তখন। আমি নবীর কদমে জানাই লাখ সালাম। আমি নবীর কদমে জানাই লাখ সালাম। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমার কপালে
লিখে দিও দয়াল নবীর নাম।
হাসর ময়দানে মানুষ উঠিবে যখন, রাব্বি নাফসি বলবে সবাই বলিবে তখন। আমার দয়াল নবী নিয়ে যাবে বেহেশত মোকাম। আমার দয়াল নবী নিয়ে যাবে বেহেশত মোকাম। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমার কপালে
লিখে দিও দয়াল নবীর।
আমি চাইনা বেহেশত, ভয় পাইনা জাহান্নাম। আমি চাইনা বেহেশত, ভয় পাইনা জাহান্নাম। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমার পারের তরি বৈরা বরি দয়াল মুর্শিদ সান।
যার শরণে সপিয়াছি আমার মন প্রাণ। আমি নবীর কদমে জানাই লাখো সালাম, আমি নবীর কদমে জানাই লাখো সালাম। আমার কপালে লিখে দিও দয়ার নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়ার নবীর নাম। আমি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম। আমার কপালে লিখে দিও দয়ার নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়ার নবীর নাম। জোরে সরগন মারহাবা।
এই ভণ্ডকে যেখানেই পাবেন সেখানেই জুতা পিটা করবেন। এরা হলো শিয়াদের দালাল। এরা সাধারণ মানুষকে পথভ্রষ্ট করার জন্য উঠে পড়ে লেগে আছে। এরা হলো দুশ্মনের রাসূল, এরা হলো দুশ্মনে ইসলাম, এরা হলো দুশ্মনে মুসলমান। এরা আল্লাহর দুশ্মন, রাসূলের দুশ্মন, মুসলমানদের দুশ্মন। এরা শিয়াদের দালাল। এরা শিয়াদের নিকট থেকে টাকা খেয়ে টাকার বিনিময়ে সরল মনা মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসরণ করতে হবে। আমি সারা জীবন ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই, রাসূলের আদর্শের সাথে কোনো সম্পর্ক নাই, আমার কপালে রাসূলের নাম লিখে দিলে, দয়াল বাবার পাক পাঞ্জাতনের নাম লিখে দিলে তুই জাহান্নামে যাবি। তোর কপালে জুতা আছে, জুতা, তোকে জুতা দিব, ফেরেশতারা তোকে জুতা দিয়ে পিটাইব। জান্নাতে যেতে চাইলে আল্লাহ তাআলা যেমনটি বলেছেন তিন নম্বর পারা তৃতীয় অধ্যায় সূরা আল ইমরান একত্রিশ নম্বর আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে রাসূল, আপনি বলেন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে আমি নবীর আনুগত্য করো, আমি নবীর অনুসরণ করো। আমি নবীর যদি অনুসরণ করো ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তাআলাও তোমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ তাআলা ভালোবাসবেন এবং ওয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের ছোট বড় সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সম্মানিত ভাইরা, রাসূলের আনুগত্য করবে না, রাসূলের আদর্শের অনুসরণ করবে না, রাসূলের সুন্নাহ মোতাবেক জীবনযাপন পরিচালনা করবে না, হ্যাঁ, সারা জীবন ইসলামের সাথে সম্পর্ক নাই, রাসূলের আদর্শের সাথে সম্পর্ক নাই, বারোই রবিউল আউয়াল আসবে আর ঈদে মিলাদুন নবীর নামে ইয়া নবী সালাম আলাইকা আর ওই জশ্নে জুলুস কইরা মরণের সময় কপালের ভিতরে এই রাসূলের নাম, দয়াল নবীর নাম লিখে দাও, পাক পাঞ্জাতনের নাম লিখে দাও। এরা শিয়াদের দালাল ছাড়া আর কিছু নয়।
সম্মানিত ভাইরা, এই সমস্ত দালাল থেকে নিজেদের ইমানকে হেফাজত করুন, সাবধান হন। আর এদেরকে যেখানে পাবেন সেখানেই জুতা পিটা করবেন। এরা নিজেরাও জাহান্নামী এবং আপনাকেও তারা জাহান্নামে নেওয়ার জন্য এই ধোঁকা দিয়ে বোকা বানিয়ে আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। সম্মানিত ভাইরা, অতএব এই সমস্ত ভণ্ডদের পিছনে ছুটবেন না। যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন বছর শিব আবি তালেবে জেল খেটেছেন, তার দান্দান মোবারক শহীদ হয়েছে, সাতাইশটা যুদ্ধের সেনাপতি ছিলেন, সাতাইশটা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, তেরাশি চৌরাশিটা তার জীবদ্দশায় চৌরাশিটা যুদ্ধ হয়েছে, এর ভিতরে সাতাইশটা যুদ্ধে তিনি সরাসরি নেতৃত্ব দিয়েছেন। ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য রক্ত ঝরিয়েছেন, দাঁত দিয়েছেন, কি করেন নাই তিনি? ঘর বাড়ি ধন সম্পদ সব আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছেন। আর এই জালিম, এই জালিমের বাচ্চারা, শয়তানের বাচ্চারা কি বলে? মরণকালে পাক পাঞ্জাতনের দয়াল বাবার দয়াল নবীর নাম লিখে দিলেই তুমি জান্নাতে যাবে, তোর কপালে জুতা আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত বন্ড থেকে হেফাজত করুক, যারা আমাদেরকে ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, যারা আমাদেরকে আল্লাহর দিকে ডাকে, কোরআন দিয়ে ডাকে, সুন্নাহ দিয়ে ডাকে, তাদের পিছনে আমাদেরকে ছুটতে হবে, তাদের সাথে আমাদেরকে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝে বাস্তব জীবনে আমল করার জন্য তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।